আলাইকুম। দেশ ও দেশের বাইরে থেকে যারা আমাদের ভিডিও দেখতেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আশা করছি সবাই ভালো আছেন। আমরা হচ্ছে চায়না এপক্সি পুটিং বা ভাইরাল tiles putting বলতে পারেন। এই পুটিংটা হচ্ছে আমাদের দেশে হচ্ছে নতুন। আমরা 3 বছর যাবৎ বিগত বিক্রি করতেছি এবং হচ্ছে এটা বিভিন্ন প্রজেক্টে অ্যাপ্লাই করতেছি। ইনশাল্লাহ এখন পর্যন্ত আমরা এই প্রোডাক্টটার নেগেটিভ রেজাল্ট পাই নাই। এই প্রোডাক্ট আপনারা কোথায় পাবেন এবং কোথা থেকে সংগ্রহ করবেন, কি কি কালার পাওয়া যায়, এইসব বিষয় নিয়ে হচ্ছে আজকে আমাদের ভিডিওটা। বিভিন্ন ধরনের সুবিধা সম্বলিত এই পুটিংটা আপনি যদি একবার ব্যবহার করেন আপনার 30 বছরের কালার গ্যারান্টি। এটার কালার ডিসকালার হবে না। এটা আপনি চাইলে ইনডোর এবং আউটডোর দুইভাবেই ব্যবহার করতে পারেন, বাসার বাইরে ভিতরে দুইভাবেই ব্যবহার করতে পারেন। এটা হচ্ছে আমাদের দেশে সাধারণত 16টা কালার ওই কোম্পানিটা তৈরি করে। আমরা যে প্রোডাক্টটার কথা নিয়ে আলোচনা করছি এই প্রোডাক্টটা হচ্ছে আপনার 16টা কালার তৈরি করে। আমাদের দেশে সচরাচর হচ্ছে সাদা, অফ হোয়াইট, গেরে, গোল্ডেন, এই কয়েকটা কালার বেশ কয়েকটা প্রচলন আছে আমাদের দেশে বেশি চলে এই কয়েকটা কালার। আর এটা ব্যবহারের ক্ষেত্রে অবশ্যই একটা বিষয় খেয়াল রাখবেন, সেটা আপনি টাইলস ফিটিংসের আগে পরামর্শ নেবেন। কারণ টাইলস ফিটিংসের পরে আসলে এটা যদি চিকন জয়েন থাকে, যেমন আমাদের দেশে সাধারণ যেভাবে টাইলস ফিটিং করা হয় একটা টাইলস একটা টাইলসের সাথে মিলিয়ে, তাহলে কিন্তু আসলে হবে না। এটা অবশ্যই ন্যূনতম পক্ষে 2 mm গ্যাপ দরকার, একবারে সর্বনিম্ন 2 মিলি গ্যাপ দেওয়ার পরে হচ্ছে আপনি এই অ্যাপক্সি পুটিংটা ফিটিং করতে পারবেন। তাহলে হচ্ছে আপনাকে নিশ্চিন্তে ফিটিং করতে পারবেন, তাহলে আর আপনার কোনো ঝামেলা পোহাতে হবে না। এই যে ভাইরাল পুটিংটা, এটার হচ্ছে আপনার 100% ওয়াটারপ্রুফ হয়ে থাকে। এটা ওয়াটারপ্রুফ হওয়ার কারণে এটা কখনোই ময়লা টানে না এবং ময়লা ধরে না। এটা 100% হচ্ছে অ্যাপক্সি ম্যাটেরিয়ালসের তৈরি। এটা হচ্ছে জার্মান টেকনোলজি দিয়ে তৈরি, জার্মান টেকনোলজি মেড ইন হচ্ছে আপনার চায়না। এটা চায়নায় হয়। এটা দেওয়ার ক্ষেত্রে আপনাকে অবশ্যই অভিজ্ঞ সম্পন্ন লোক নেবেন, কারণ অভিজ্ঞ সম্পন্ন লোক না নিলে এটা ব্যবহারের সুবিধা এবং হচ্ছে ব্যবহারের সিস্টেমটা বুঝবে না। কারণ আপনি দামি একটা প্রোডাক্ট কিনবেন, বাসাবাড়ি মানুষ আসলে একবারই করে। আপনি দামি একটা প্রোডাক্ট কিনবেন, কেনার পরে যদি ব্যবহার যদি ভালো না হয় বা যে ফিটিং করবে সে যদি ভালো না হয়, তাহলে আপনার প্রোডাক্টটার কোনো মূল্য রইল না। এই জন্য আমি বলবো অবশ্যই অভিজ্ঞ সম্পন্ন ভালো টাইলস মিস্ত্রি যারা এই সকল কাজগুলো করে। এর বাইরেও আরও বেশ কিছু মিস্ত্রি পাবেন আপনি যারা প্রফেশনালি জানে এইসব বিষয়, তাদের সাথে যোগাযোগ করবেন। তাদের সাথে যোগাযোগ করার পরে আপনি অ্যাপক্সি পুটিংটা কিনবেন। টাইলস ফিটিংস অবশ্যই স্পেসার এবং লেভেলিং ক্লিপ দুইটার সমন্বয় ফিটিং করবেন, কারণ স্পেসার এবং লেভেলিং ক্লিপ ছাড়া এই অ্যাপক্সি পুটিং আপনি লাগাতে পারবেন না। অবশ্যই ন্যূনতম পক্ষে টাইলস ফিটিংয়ের সময় স্পেসার ব্যবহার করবেন। স্পেসার ব্যবহারের ক্ষেত্রে আপনার দুইটা টাইলসের মাঝখানের জয়েন্টটা সমান থাকবে।
আপনার যে আমরা যদি বলি জয়েন বা হচ্ছে লাইন, যেটাই আমরা বলি, এই লাইন জয়েনটা সঠিক থাকলেই আপনার এই অ্যাপক্সি পুটিংটা ফুটে তুলবে এবং ফুটে উঠবে। কারণ দামি একটা প্রোডাক্ট আপনি অবশ্যই সৌন্দর্যের জন্য লাগাবেন। সৌন্দর্যের জন্য লাগানোর ক্ষেত্রে আপনাকে অবশ্যই কাজ যারা পারে, যারা করে তাদের দিয়ে করাবেন। আজকে এই পর্যন্তই, আমরা ভিডিওটা আর বড় করতেছি না। অবশ্যই আমাদের সাথে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আপনার অ্যাপক্সি পুটিং প্রয়োজন হলে আমরা সারা বাংলাদেশে টাইলস রিলেটেড টুলসগুলো সেল করে থাকি। যাদের দরকার ইনবক্সে যোগাযোগ করবেন। আসসালামু আলাইকুম।